ওরে পলাশ ওরে পলাশ, রাঙা রঙের শিখায় শিখায়, দিকে দিকে আগুন জ্বলাস, আমার মনের রাগ রাগিনী রাঙা হলো রঙিন তানে আকাশ আমায় ভরলো আলোয়, আকাশ আমি ভরবো গানে। আকাশ বাতাস মুখরিত এখন পলাশের রূপে, পলাশের বর্ণে। দলে দলে মানুষ ছুটছেন পুরুলিয়ায়, ছুটছেন বাঁকুড়ায়, ছুটছেন বোলপুর শান্তিনিকেতনে পলাশ দেখার জন্য। সে তো রুক্ষ মাটির দেশ, সেখানে পলাশ অবশ্যই মোহময়ী, কিন্তু আমাদের এই জায়গায় কলকাতার কাছেই হাওড়ার বেলুড়ে আমি আজকে এসেছি। এখানে রুক্ষ মাটি নয়, তবু এখানে অসংখ্য পলাশ। সবচেয়ে বড় কথা যেটা, যে এখানে হলুদ পলাশের সংখ্যা অনেক, যেটা পুরুলিয়াতেও ইনফ্যাক্ট একই জায়গার মধ্যে কম পাওয়া যায়। চলুন ঘুরে দেখি। কলকাতার দিক থেকে গেলে বালিব্রিজ হলো আপনার প্রধান সেতুবন্ধ। এই অঞ্চলের আশেপাশেই অসংখ্য দর্শনীয় স্থান, যেমন দক্ষিণেশ্বর মন্দির, বেলুড় মঠ, যেগুলো এই পলাশ দেখার সাথে সাথে একেবারেই বেরিয়ে নেওয়া সম্ভব। বালি ব্রিজ শেষ হওয়ার পর সোজা রাস্তাটা চলে যাচ্ছে ডানকুনির দিকে, আর বাঁদিকের একটা রাস্তা নিচে নেমে গিয়ে মিশছে হাওড়াগামী জিটি রোডে। এই রাস্তায় আর দু কিলোমিটার গেলেই পড়বে লালবাবা কলেজ, তারপরেই বেলুড় মঠ। লালবাবা কলেজের উল্টো দিকের বেলুড় স্টেশন রোড ধরে আরও আড়াই কিলোমিটার গেলে আসবে সেই কাঙ্ক্ষিত জায়গা। পাবলিক ট্রান্সপোর্টে এলে বেলুড় স্টেশন আর স্টেশন লাগোয়া রিক্সা, টোটো স্ট্যান্ড। মাত্র দশ টাকায় টোটো নিয়ে যাবে Belur ESI hospital, যার চৌহদ্দির মধ্যেই রয়েছে অসংখ্য পলাশ গাছ। এই হলো হাসপাতালের গেট। নিজেদের গাড়ি এর ভেতরেই রাখা যায়। ঢোকার মুখে কয়েকটা খাবার দোকানও আছে, যেখান থেকে টুকটাক কিছু খাওয়া, জল নিয়ে নেওয়া ইত্যাদি কাজগুলো করা যেতে পারে। এখানে এই অসংখ্য পলাশ গাছের ইতিহাস জানতে গিয়ে শুনলাম, বেশ কিছু বছর আগে হাসপাতালের এক মালি, মতান্তরে এক সুপারিনটেন্ডেন্ট, তার নিজের শখে বেশ কিছু গাছ লাগিয়েছিলেন, যারা ক্রমান্বয়ে বাড়তে বাড়তে সত্যিই এক পলাশের জঙ্গলে পরিণত হয়েছে আজ। শোনা কথা, তাই সত্যিটা কেউ যদি জানান তবে আনন্দিত হব। এই আমার পেছন দিকে হচ্ছে Belur ESI hospital. এই হসপিটাল গ্রাউন্ডেই রয়েছে এই অসংখ্য অসাধারণ পলাশ গাছের সমারোহ।
এখানে পলাশ দেখার সবচেয়ে ভালো সময় হলো ফেব্রুয়ারির মাঝামাঝি থেকে মার্চ পর্যন্ত। না দেখলে বিশ্বাস হয় না যে এত ফুল গঙ্গার পাশে থাকা এইরকম পরিবেশে পলাশ গাছে ফুটে উঠতে পারে। এই দুটো মাসে হাজার হাজার মানুষ আসেন ফুল দেখতে, ফুলের আবহে নিজেকে মেলে ধরতে। এই পলাশের নিচেই তাঁরা বসন্ত উৎসবের আসর জমান। প্রচুর পলাশ রয়েছে এখানে,
আনতে বলে তো ভালো ফুল আনছি, এনেছি তো।
প্রচুর পলাশ। ফেব্রুয়ারি মার্চ এই দুটো মাসেই অসাধারণ ফোটে। আমার পেছন দিকে দেখুন প্রচুর পলাশ রয়েছে। লাল পলাশের সাথে বেলুড়ের উপরি পাওনা হলো হলুদ পলাশ। এত ঘনত্বের হলুদ পলাশ বোধ করি পুরুলিয়াতেও দেখতে পাওয়া যায় না। আর এই পলাশের জঙ্গলে দেখা মেলে অনেক পাখির। ছবি শিকারীরা যে কারণে এখানে ভিড় জমান। আপনারাও সম্মুখীন হবেন এমন সব অপূর্ব মুগ্ধ করা ছবির। এটা অবশ্যই পুরুলিয়ার সমকক্ষ নয়, সেটা ক্লেম করাটাও খুব খারাপ হবে, কারণ পুরুলিয়ার পরিবেশ আর এখানকার পরিবেশ তো এক নয়। তবু দুধের স্বাদ ঘোলে মেটানো এই আর কি। জঙ্গলের রাস্তায় হাঁটতে হাঁটতে দেখা যায় অজস্র ফুল পড়ে আছে মাটিতে, যা কুড়িয়েই কেউ গাঁথেন মালা, কেউ মাথায় জড়িয়ে নেন। ছোট ছোট বাচ্চারাও আসে সেজেগুজে, তাদের তো মহা আনন্দ। তবে তারই মাঝে কিছু মানুষ থাকেই যারা ফুল ছিঁড়তে, ডাল ভাঙতে ভালোবাসে। সরকারি স্তরে কোনো ব্যবস্থা নেই, তাই অপমান হজম করেই আমাকে আপনাকে তার প্রতিবাদ করতে হবেই। তবে বেশিরভাগ মানুষই কিন্তু নির্মল আনন্দটুকু উপভোগ করতেই ভিড় জমান। বিশাল পুরনো একটা বটগাছ এখানে রয়েছে, এটা প্রচুর পুরনো। বিভিন্ন রকম কর্মকাণ্ড দেখা যায় এই পলাশের জঙ্গলে। ফেসবুক রিল হচ্ছে, ভিডিও বানানো হচ্ছে, এগুলো তো আছেই, সঙ্গে আছে নাচ গানেরও ভিডিওর শুটিং। কোথাও কোথাও মহিলারা তাদের সহজাত নৃত্য প্রতিভার প্রমাণ রেখে যান এই ফুলের বনে। সব মিলে বেশ আনন্দের একটা সময় কাটে।
এই রকম নাম না জানা ফুলের উষ্ণতা নিয়ে আজকে শেষ করছি এই পর্ব। শেষে একটা কথাই কেবল বলবো, আমরা মানুষরা এই অমূল্য প্রকৃতির অসীম ক্ষতি সাধন করেছি। আসুন প্রকৃতির সাথে এবার একসাথে বাঁচি ভালোবেসে। ভালো থাকুন সবাই, দেখা হবে পরবর্তী পর্বে।